একটা ইন্টারেস্টিং গল্প বলি। একই মায়ের পেটে দুই সন্তান। একজন প্রশ্ন করলো যে তুমি কি পরবর্তী জীবন সম্পর্কে তোমার বিশ্বাস কি? Do you believe life after delivery? যে আমাদের যখন ডেলিভারি করা হবে পেট থেকে, তখন কি নতুন একটা জীবন সম্পর্কে তুমি বিশ্বাস করো? সেকেন্ড জন উত্তর দিল, অবশ্যই আমি সেটাতে বিশ্বাস করি, কারণ সেখানে আমরা হাঁটতে পারবো, নিজের খাবার নিজে খেতে পারবো, আমাদের এতগুলো কোর্ডের মাধ্যমে খাবারের প্রয়োজন হবে না। দেখবেন পেটের মধ্যে অনেক ধরনের নার্ভের মাধ্যমে বাচ্চাদের পেটে খাবার পৌঁছায়। মায়ের পেটে যখন বাচ্চারা থাকে, তাদেরকে তারা কিন্তু চাইলে নিজের মন মতো খেতে পারে না, তারা চাইলে সব কিছু মন মতো করতে পারে না। তো ফার্স্ট ওয়ান বললো যে এটা খুবই হাস্যকর, এই যে আমরা এত কষ্ট করে খাচ্ছি এত কিছু, এরপরে তুমি বলতেছো যে লাইফ আফটার ডেলিভারি আমরা অনেক আরামে থাকবো, নিজে নিজে খেতে পারবো। সেকেন্ড ওয়ান, ইয়া, আমরা নিজে নিজে খেতে পারবো, আমরা নিজেরা নিজেরা ডিসাইড করতে পারবো কি খাবো না খাবো, এবং আমরা মায়ের যে পেটে আছি আমরা সেটা থেকে অনেক বড় একটা জায়গায় আমরা হাঁটাচলা করবো, যেটাকে দুনিয়া বলে। তো প্রথমজন যিনি প্রশ্ন করেছিলেন তিনি হাস মানে হেসে দিলেন, হেসে দিয়ে বলতেছে এটা খুবই হাস্যকর, বরঞ্চ ডেলিভারির পর আর কোনো লাইফ নেই, সেখানে থাকবে অন্ধকার, আমাদের লাইফ এখানেই শেষ। ডেলিভারির পরে সেখানে কোনো লাইফ, মাদার বলতে কিছু থাকবে না। তুমি কিভাবে বিশ্বাস করো যে সেখানে মা আছে? তিনি বললেন, জাস্ট সেকেন্ড ওয়ান, সে আবার বলল, রিপ্লাই দিল যে হ্যাঁ, সেখানে আমাদের একজন মা আছে, আমি বিশ্বাস করি, এবং কি এখনও আমি যখন একাগ্র চিন্তে একা একা ফিল করার চেষ্টা করি তখন আমি তার সাউন্ড শুনতে পাই, এবং আমি বিশ্বাস করি তিনার উসিলায় আমরা এই দুনিয়াতে জীবিত আছি, তিনার খাবারের মাধ্যমে আমরা খাবার খাই, তিনি না খেলে আমরা খেতে পারতাম না, আমরা মারা যেতাম। তো সেকেন্ড জন বলতেছে ঠিক আছে, ফার্স্ট যিনি প্রশ্ন করছে তিনি বলতেছে ঠিক আছে, তোমার সাথে মৃত্যুর পর এই ডেলিভারির পর আমার দেখা হবে, যদি সেখানে কোনো মাটা থাকে দেখবো না কিরকম আছে। তো দ্বিতীয়জন রিপ্লাই দিল, অবশ্যই সেখানে আমাদের একজন মা থাকবে যিনি তোমাকে আমাকে এখনও টেক কেয়ার করতেছে এবং সেখানেও টেক কেয়ার করবে। তুমি তখন মাকে দেখতেও পাবে, মায়ের সাথে কথাও বলতে পারবে, এবং আমাদের এত কষ্ট করে খেতে হবে না, আমাদেরকে তখন নিজেরা ইচ্ছা করে চুজ করে করে মজার মজার খাবারগুলো আমরা খেতে পারবো, আমরা দৌড়াতে পারবো, নিজেরা নিজেরা হাঁটতে পারবো। তো প্রথমজন হাসতে থাকলো, তো হাসা মানে হেসে দিয়ে উড়িয়ে দিচ্ছে, কারণ তার বিশ্বাস হচ্ছে না। তো দ্বিতীয়জন বলল যে লাইফ আফটার ডেলিভারি আমার তোমার সাথে অবশ্যই সাক্ষাৎ হবে, সেখানে অবশ্যই তুমি দেখতে পারবে যে মা আমাদের একজন আছেন যিনি আমাদেরকে কেয়ার করেন, তবে তুমি এখনও তাকে শুনতে পারবা যদি তুমি নির্জনে একাগ্র চিত্তে তাকে স্মরণ করো বা তাকে অনুভব করার চেষ্টা করো, তুমি তার সাউন্ড শুনতে পারবে। Her sound is very beautiful, her voice is beautiful. এখান থেকে আমরা কি বুঝলাম যে আমাদের কারোই কিন্তু পেটের ভিতরে আমাদের কি অবস্থা ছিল আমাদের মনে নেই, কিন্তু আজকে আমরা পৃথিবীতে আসছি, আবার এখান থেকে আমাদের এই বডিকে ছেড়ে দিয়ে আমাদেরকে আখেরাতে যেতে হবে।
ঠিক যেমনিভাবে মা আমাদেরকে টেক কেয়ার করতো, সেটাও ছিল আল্লাহরই নির্দেশ। এখন আপনার আমার উপরে প্রশ্ন থেকেই গেল যে আমরা কি আখেরাতে বিশ্বাস করব নাকি করব না। তবে অবশ্যই there is a life, এটা এখন সাইন্টিফিকলি প্রুভেন, এবং কি বিশ্বাস করেন আর না করেন ইনশাল্লাহ পরবর্তীতে টের পাবেন। কোনো শক্তি শেষ হয় না, কোনো শক্তির শেষ নেই, সেটা ট্রান্সফর্ম করে অন্য কোনো রূপে। যেমনিভাবে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি, বডি ট্রান্সফর্ম হয়েছে এমনকি বডির মধ্যে উন্নতি ঘটেছে। আবার এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাবে, যেখানে আমাদেরকে শ্বাস নিতে হবে না, যেখানে আমাদেরকে কষ্ট করে ধরে ধরে খেতে হবে না, রান্না করতে হবে না। সেখানে আল্লাহ তাআলা তার কুদরতিভাবে আমাদেরকে খাওয়াবেন এবং কুদরতিভাবেই খাবারগুলো হজম হয়ে যাবে, আমাদেরকে কোনো টয়লেটে যেতে হবে না। বিশ্বাস করলে আপনিও ইনশাল্লাহ আখেরাত আপনার সুন্দর হবে, আর যদি অবিশ্বাস করেন সেটা আপনার হাতে, আমার কিছু বলার নেই।